একশো বিরানব্বই ভেটালিয়ান বর্ডার সিকিউরিটি ফোর্সের নবনির্মিত কম্পোজিট বর্ডার আউটপোস্ট গিরিশ পাড়া উদ্বোধন করেন আইপিএস বর্ডার সিকিউরিটি ফোর্সের ডিরেক্টর জেনারেল নীতিন আগরওয়াল আইপিএস এডিশনাল ডিরেক্টর জেনারেল শ্রীমতী সোনালী মিশ্র হেডকোয়ার্টার স্পেশাল ডিরেক্টর জেনারেল বর্ডার সিকিউরিটি ফোর্স শ্রীর রামকৃপাল সিং উদ্বোধনের পর শ্রী নীতিন আগরওয়াল ডিরেক্টর জেনারেল বর্ডার সিকিউরিটি ফোর্স উপস্থিত সৈনিকদের সাথে মতবিনিময় করেন এবং এ উপলক্ষে বিভিন্ন শিক্ষা উপকরণ যেমন কম্পিউটার এলইডি স্মার্ট টেলিভিশন ছাত্রছাত্রীদের জন্য টেবিল চেয়ার কমিউনিটি সেন্টারের জন্য বাসন সামগ্রী স্থানীয় ক্লাবে মহিলাদের জন্য সেলাই মেশিন ছেলেদের জন্য খেলাধুলার সামগ্রী বিতরণ করে ये हाथ वाली मशीन है कि नहीं पैर वाली है इसकी वो इसके इसके लेक्स है लेग्स हैं सब इसके पूरे ओके तो क्या सिलेंगे पहले कपड़ा क्या शर्ट पैंट की लेडीज का कपड़ा